আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি রমনা পার্কে। দেখতে পাচ্ছেন রমনা পার্ক কত সৌন্দর্য, গাছগাছালিতে পরিপূর্ণ। তো রমনা পার্ক আপনারা দেখতে থাকুন।
দর্শক মণ্ডলী, আজকে আমরা আপনাকে রমনা পার্ক বা রমনা উদ্যান সম্পর্কে কিছু বলবো। এর অতীত, ইতিহাস, বর্তমান পরিবেশ পরিস্থিতি নিয়ে আমরা আজকে একটু আলোকপাত করব। তো রমনা পার্ক আজকে আমি গিয়েছি রমনা, আপনাদের সামনে আমি একটু তুলে ধরার জন্য। তো রমনা পার্ক বা রমনা উদ্যান বাংলাদেশের ঢাকা শহরের রমনা এলাকায় অবস্থিত একটি উদ্যান। এখানে প্রতি বছর পয়লা বৈশাখ অনুষ্ঠিত হয়ে থাকে। এটি রাজধানীবাসীর প্রাতঃভ্রমণের মূল কেন্দ্র। এই উদ্যানটি 1960 সালের মুঘল আমলে প্রতিষ্ঠা করা হয়। সেই সময়ে রমনার পরিসীমা ছিল বিশাল এলাকা জুড়ে। মুঘলরাই রমনার নামকরণ করেন। পুরানা হাইকোর্ট ভবন থেকে পূর্বের সড়ক ভবন পর্যন্ত মুঘলরাই বাগান তৈরি করেছিলেন। কিন্তু পরবর্তীতে কোম্পানি আমলের এই এলাকা জঙ্গলে পরিণত হয়। পরবর্তীতে 1825 সালে থেকে ব্রিটিশ কালেক্টর ডাউইজের সময় ঢাকা নগর উন্নয়নের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়, যার অন্যতম ছিল রমনা এলাকার উন্নয়ন।
এটাই হচ্ছে রমনার বটমূল।
এই সময় এলাকার একটি অংশ ঘেরাও করে ঘোড় দৌড় বা রেসকোর্সের ব্যবস্থা করা হয়েছিল, আর অন্য অংশটিকে রমনা গ্রিন নাম দিয়ে যাত্রা শুরু করে আজকের রমনা পার্ক। দর্শক মণ্ডলী, এই সময় ঢাকার নবাব পরিবার এখানে একটি রাজকীয় বাগান তৈরি করেন, যার নাম দেওয়া হয় শাহবাগ। তখন পার্কের আয়তন ছিল প্রায় 89 একর। এ সময় ঢাকার নবাবরা এখানে একটি চিড়িয়াখানাও গড়ে তোলেন। 19 শতকে ব্রিটিশ শাসক এবং ঢাকার নবাবদের সহায়তায় এটির উন্নয়ন সাধন করা হয়। ঢাকা শহরের নিসর্গ পরিকল্পনার কাজ শুরু হয়েছিল 1908 সালে লন্ডনের কিউই গার্ডেনের অন্যতম কর্মী আর এল প্রাউডলকের তত্ত্বাবধানে।
শহরের সেই নিসর্গ পরিকল্পনার ফল ছিল রমনা পার্কের উন্নয়ন। ২০ বছর লেগেছিল সে কাজ শেষ করতে, যা ১৯২৮ সালে শেষ হয়। ১৯৭৪ সালে ভারত বিভাগের পরও রমনা ঢাকার একটি গুরুত্বপূর্ণ এলাকা হিসেবেই থেকে যায়। শাহবাগ থেকে ইডেন বিল্ডিং বা সচিবালয় পর্যন্ত নতুন একটি রাস্তা করা হয় এবং এই রাস্তার পূর্ব দিকের অংশ হয় বর্তমান রমনা পার্ক। বর্তমানে সুপ্রিম কোর্ট ভবনের উত্তর পূর্ব কোণে চিড়িয়াখানাটি তখন বিদ্যমান ছিল। চিড়িয়াখানার প্রাণীদের মধ্যে ছিল শুধু গুটি কয়েক বাঘ, ভাল্লুক এবং বিভিন্ন জাতের কিছু পাখি। পরে চিড়িয়াখানাটি মিরপুরে তার বর্তমান অবস্থানে সরিয়ে নেওয়া হয়। আপনারা যে চিড়িয়াখানাটি ঢাকার মিরপুরে দেখতে পাচ্ছেন, এই চিড়িয়াখানাটি মূলত রমনা পার্কেই ছিল, যা এখন পরিপূর্ণ রূপদানের জন্য চিড়িয়াখানা শিফট করে মিরপুরে নেওয়া হয়। তবে আনুষ্ঠানিকভাবে রমনা পার্ক উদ্বোধন করা হয় ১৯৪৯ সালে। দর্শক মণ্ডলী, বর্তমানে রমনা পার্কে প্রতি বছর পহেলা বৈশাখ বর্ষবরণ অনুষ্ঠিত হয়। রমনার বটমূলে ছায়ানটের আয়োজনে বর্ষবরণ অনুষ্ঠান এখন অনেক জনপ্রিয়। রাজধানীতে প্রাতঃভ্রমণের অন্যতম প্রধান কেন্দ্র রমনা পার্ক। এটি ঢাকার ফুসফুস হিসেবেও পরিচিত। প্রতিদিন সকালে এবং বিকালে এখানে হাঁটতে এবং ব্যায়াম করতে আসেন কয়েক হাজার মানুষ। তবে পূর্বে রমনা পার্কে যে আয়তন নিয়ে এটা গড়ে তোলা হয়েছিল, এখন বর্তমানে রমনা পার্কের আয়তন ৬৮.৫ একর। এর ভেতর একটি লেক আছে বিশাল আকারের, যার আয়তন প্রায় ৮.৭৬ একর। রমনা পার্কে বর্তমানে উদ্ভিদ প্রজাতির প্রায় ২১১টি রয়েছে। এর মধ্যে ফুল ও শোভাবর্ধক প্রজাতির সংখ্যা প্রায় ৮৭টি, ফলজাতীয় উদ্ভিদ ৩৬টি, ঔষধি প্রজাতি ৩৩টি, কৃষি বনায়নের উদ্ভিদ প্রজাতি ৩টি, বনজ উদ্ভিদ প্রজাতি ২টি, জলজ উদ্ভিদ প্রজাতি ২টি এবং মশলা উদ্ভিদ প্রজাতি ৩টি রয়েছে।
রমনা পার্কে বেশ কিছু বিরল প্রজাতির গাছ আমরা দেখতে পাই, যা বাংলাদেশের অন্য কোনো পার্কে এই বিরল প্রজাতির গাছ আমরা দেখতে পাই না। এমনকি বাংলাদেশের যে বোটানিক্যাল গার্ডেন, সেখানে এই বিরল প্রজাতির গাছ খুব একটা দেখা যায় না। তো এখানে উল্লেখযোগ্য বিরল প্রজাতির গাছগুলোর মধ্যে হলো পাদাউক, পলাশ, ধারমার, কাওয়াতুতি, বনপারুল, আগর, জ্যাকারান্ডা, তমাল, বাওবাব, গ্লিরিসিডিয়া, কর্পূর, স্কারলেট, কার্ডিয়া, জহুরি চাপা, ক্যাশিয়া জাভানিকা, মাধবী, মালতী, আফ্রিকান টিউলিপ, কেয়া, অশোক, ট্যাবেবুয়া, পাখিফুল, কফি, উদয়পদ্ম, সহস্রবেলি, গোল্ডেন শাওয়ার, পালাম, কাউফল, জুমকোলতা, পারুল, স্থলপদ্ম, মহুয়া, কুরচি, বন আশরা, চন্দন, মাকড়িশাল, দুলিচাপা, কনকচাপা ইত্যাদি অন্যতম। রমনা বটমূল প্রতি বছর বাংলা নববর্ষ পহেলা বৈশাখ ভোরে রমনা পার্কে রমনা বটমূলে বর্ষবরণ অনুষ্ঠিত হয়ে থাকে। সাংস্কৃতিক সংগঠন ছায়ানট এই আয়োজন করে। এখানে ছায়ানট ছাড়াও বাংলাদেশের প্রায় সকল সাংস্কৃতিক কর্মী, সাংস্কৃতিক সংগঠন, সাংস্কৃতিক দল, সাংস্কৃতিক গোষ্ঠী এখানে বর্ষবরণ অনুষ্ঠান করে থাকে। আর ছায়ানট ছাড়াও উদীচী অন্যতম, এরা এই সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজক। ছায়ানট মূলত 1967 সালের পহেলা বৈশাখ 1374 বঙ্গাব্দ থেকে এখানে বর্ষবরণ অনুষ্ঠান করে আসছে। 1971 সালের মহান মুক্তিযুদ্ধের সময় ব্যতীত এখন পর্যন্ত ওনারা বর্ষবরণ অনুষ্ঠান এই উৎসব আয়োজন করে আসছে। বর্তমানে এটি জাতীয় উৎসবে পরিণত হয়েছে। বাংলাদেশের প্রতিটি জনগণ, প্রতি সর্বসাধারণ সর্বশ্রেণীর জনগণ পয়লা বৈশাখ ভোরে রমনার বটমূলে এসে বাংলার নববর্ষকে বরণ করে নেন। অতএব এখানে রমনা বটমূলকে আমরা ধরে নিতে পারি বাংলার চিরায়ত ঐতিহ্যের অংশ, যেখানে বাংলা বর্ষবরণ অনুষ্ঠানের প্রোগ্রাম হয়ে থাকে এবং বাংলা সংস্কৃতির অন্যতম ধারক, বাহক এবং বাংলা সংস্কৃতিকে এখানে তুলে ধরা হয়। রমনা পার্কের ভিতরে একটি শিশু প্রাঙ্গণ রয়েছে শিশুদের চিত্ত বিনোদনের জন্য। শিশুদের চিত্ত বিনোদনের জন্য এখানে রয়েছে ঢেকি কল, দোলনা, শব্দ তরঙ্গ, মিউজিক, আরও নানাবিধ খেলার উপকরণ রয়েছে এই রমনা পার্কে। সত্যিকার অর্থে যদি রমনা পার্কে শিশুদের জন্য বিনোদনের জন্য, চিত্ত বিনোদনের জন্য খুবই চমৎকার। আমি মনে করি প্রতিটি অভিভাবক তাদের দায়িত্ব অন্ততপক্ষে রমনার এই শিশু পল্লী, শিশু প্রাঙ্গণ এখানে নিয়ে এসে অন্তত বাচ্চাদেরকে খেলাধুলা করার সুযোগ করে দেওয়া। রমনা পার্কে চিত্ত বিনোদনের জন্য রয়েছে বিশাল লেক, লেকে নৌকা রয়েছে, নৌকা ভাড়া পাওয়া যায়। ইচ্ছে করলে আপনারা নৌকা, দুই ধরনের নৌকা পাওয়া যায়, একটা পালতোলা নৌকা বা প্যাডেল নৌকা, আর একটা হচ্ছে বৈঠা নৌকা। তো বৈঠা নৌকা ছোট আকারে এটাকে আধা ঘন্টার জন্য ভাড়া দেওয়া হয় 200 টাকা করে। আর পালতোলা যেটা প্যাডেল নৌকা, প্যাডেল নৌকা রিজার্ভ আধা ঘন্টার জন্য 300 টাকা করে পাওয়া যায়। এটা ছোট বড় সবার জন্য উন্মুক্ত, এখানে কোনো বাইন্ডিংস নেই যে শুধু শিশুরা উঠতে পারবে বা বড়রা উঠতে পারবে। তো আমি মনে করি চিত্ত বিনোদনের জন্য এটি একটি অন্যতম আকর্ষণীয় হিসেবে পরিগণিত হয়েছে। দর্শক মণ্ডলী, রমনা পার্কে আসার জন্য সারা বাংলাদেশ থেকে এখানে আসা যায়। মূলত ঢাকা থেকে সমস্ত রাস্তা থেকেই রমনা পার্কে আসার জন্য সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে। বিশেষ করে যদি মিরপুর থেকে যায় তাহলে মিরপুর থেকে ডাইরেক্ট বাসেও যাওয়া যাবে। উত্তরা থেকে যদি উত্তরা থেকে যাওয়ার জন্য মেট্রো রেল অথবা বাসে আসতে পারবে। আর বাংলাদেশের সর্বত্র সমস্ত অঞ্চল থেকেই খুব সহজেই রমনা পার্কে আসা যায়। তো রমনা পার্কে যদি ঢাকার বাইরে থেকেও আসে, নামতে হবে আপনার গুলিস্তান। গুলিস্তান থেকে যে কোনো বাসে মৎস্য ভবন অথবা অথবা শাহবাগে নেমে সামান্য একটু হেঁটেই রমনা পার্কে যাওয়া যাবে। তো রমনা পার্কের কোনো টিকিট লাগে না, কোনো টিকিটের প্রয়োজন হয় না। তো রমনা পার্কে ঘুরতে হলে কোনো টিকিটের কোনো প্রয়োজন নেই। তো আমি মনে করি যেহেতু এটা একটু উন্মুক্ত এবং প্রাতঃভ্রমণের জন্য একটি আদর্শ। তো সাধারণত এখানে অনেকগুলো বয়স্ক লোকদের জন্য অনেকগুলো ক্লাব রয়েছে, যে ক্লাবের মাধ্যমে ওনারা সকাল এবং বিকাল দুইভাবেই ব্যায়ামের ব্যবস্থা রয়েছে, ব্যায়াম করতে পারেন। এবং এখানে খুবই উপাদেয় আনন্দ চিত্তে ওনাদের ব্যায়াম করে থাকেন এবং সবাই শরীরকে সুস্থ রাখতে হলে আমি মনে করি এখানে এসে ব্যায়াম করুন, হাঁটা চলাফেরা করুন, আনন্দ উপভোগ করুন এবং শরীর সুস্থ রাখুন। শরীর সুস্থ রাখতে হলে রমনা পার্কের কোনো বিকল্প নেই। এই জন্যই রমনা পার্ককে বলা হয়েছে ঢাকার ফুসফুস বা রমনা প্রাণকেন্দ্র। অতএব এই ফুসফুস বা কে বাঁচিয়ে রাখতে হলে আমাদের রমনা পার্কে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কোনো পলিথিন ব্যবহার করে বা অযথা যত্রতত্র সব কিছু ব্যবহার করে নষ্ট করা যাবে না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।